গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, তা আমিও ভালো আছি। তা সকালবেলায় সকালে টিফিন করেছি, এই দেখো ম্যাগি ছেলের জন্য, ছেলে খেয়ে স্কুলে যাবে যেহেতু। আর সকালে চান পুজো সব হয়ে গেছে, তোমার দাদাভাই বাজারে গেছে, যা যা হবে রান্না বান্না সবই তো শেয়ার করবোই। তাই এই যে সকালের টিফিনটা হচ্ছে ম্যাগি। ম্যাগি কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। তা আমারও ভালো লাগে, ছেলেরও ভালো লাগে। তা খেয়ে নিই দুজনে মিলে টিফিন। আর তোমার দাদাভাই দেখা যাক কি খায়, কারণ ও আবার ম্যাগিটাকে পছন্দ করে না। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তা তোমার দাদাভাই কি মাছ এনেছে আমি জানি না, কি মাছ এনেছো
আজকে তোমার ফেভারিট মাছ নিয়ে এসেছি, তুমি যেটা খেতে ভালোবাসো।
দেখি, মাছটা তো ধুতে হবে। ও ওরে বাবা, ও ইলিশ মাছ,
হ্যাঁ, দেখে।
ইলিশ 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 ইলিশ। এই আবার ওইটা কিসের তেল?
হুম, ওটা কাতলা মাছের তেল আনছি।
ও ও ইলিশ মাছ, বাবা অনেক বড় বড় পিস তো।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় করেই আনছি। তুমি খেতে ভালোবাসো না তুমি?
তাহলে ইলিশ মাছ করব ভাপা, আর চাল কুমড়ো করব মাথা দিয়ে।
হ্যাঁ, ভাপা। হুম, ইলিশ মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, আর তেলটা রানবো বেগুন দিয়ে,
এই যে বেগুন নিয়ে এসেছি, মাছের কাতলা মাছের তেলটা দিয়ে, এই জন্য হয়।
আর ভাত বসিয়ে দিয়েছি এই যে।
আচ্ছা, এই ভাত ফুটছে, গ্যাসটা কমাও।
তাহলে এই করব। ভাত হয়ে গেছে, ভাতটা এখন আমি নামাবো। গ্যাসটা এক্ষুনি অফ করলাম, তা ঢাকনা দিয়ে দিলাম। আর এই যে মাছটা আমি ধুয়ে নিয়ে আসলাম ভাত হতে হতে। তা মাছটাকে এখন আমি নুন ও হলুদ মাখিয়ে রাখবো। তো এই যে তেল এনেছে, এই তেলটাও বেগুন দিয়ে রান্না করে দেবো। তো তোমার দাদাভাই ওরা খাবে, আমার তো ভালো লাগে না, কিন্তু ওদের খেতে ভালো লাগে। তাই এই যে নুনটা আন্দাজ মতন দিয়ে দিলাম, তিন চামচ নুন দিয়ে দিলাম। আর হলুদ দিয়ে দেবো, এই যে হলুদ দিয়ে দেবো। তাহলে এটা মাখানো হয়ে গেল। হলুদটা দিয়ে দিলাম, এবার মাখিয়ে নেব। এইভাবেই মাখিয়ে মাখিয়ে নেব। ততক্ষণ আমি ভাতটা উপর দিয়ে নিই। এই যে, আর এদিকে চাল কুমড়োগুলো আমি এরকম ছিলে ধুয়ে রেখেছি, এখন কুচিয়ে নেব। চাল কুমড়োগুলো কেটে নিয়েছি একদম কুচি কুচি করে, আর হচ্ছে লঙ্কা দিয়ে দিয়েছি একবারে। আর এই যে মাছটা তো নুন হলুদ মাখানোই রয়েছে। আর এখন আমি কালো জিরা ফোড়ন দেবো। চাল কুমড়োটা আগে বসিয়ে দেবো, কালো জিরা ফোড়ন দিয়ে মাথাটা ভেজে নেব। তাই এই যে এই কালো জিরেটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম কালো জিরে। তা এখন আমি মাথা দুটো দিয়ে দেবো, দুটো বলতে একটা মাথা, এই যে এইটা আর এটা, এই দুটো মাথা আগে ভেজে নেব লাল লাল করে, তারপরে চাল কুমড়োগুলো দিয়ে দেবো। আমি হাতটা ধুয়ে নিই, এটা চাল ধোয়া জল বালতিতে। এবার আমি হাতটা ধুয়ে নিলাম। এখন আমি মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর লাল লাল হয়ে গেছে মাথাগুলো। এখন আমি দিয়ে দেবো সব চাল কুমড়োগুলো। তো দিয়ে দিচ্ছি, সব এক এক করে দিয়ে দেবো। কেননা চাল কুমড়ো মজে একটুখানি হয়ে যায়। এই দেখো, ঠিক আছে। আর নুন দিয়ে দেবো উপরে। চলো, হুম, কেন নুন দিলে একবারে মজে যাবে সুন্দর করে। আমি চার চামচ নুন দিয়ে দিলাম, একবারে হলুদও দিয়ে দেবো, কেননা এর মধ্যে তো আর কিছু যাবে না, নুন আর হলুদটাই যাবে। আর কাঁচা লঙ্কা যেহেতু চিড়ে দিয়ে দিয়েছি, অসুবিধা নেই। এবার নাড়াচাড়া দিয়ে দেবো।
এই দেখো সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি, এটা এখন বেটে নেবো। তার মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে বেটে নিলে তেতো হবে না, তার জন্য। আর এদিকে চাল কুমড়োটা এই যে মজে এইটুকু হয়েছে, আরও মজবে। আর এদিকে আমি দেখো বেগুনটা কাটবো আর পেঁয়াজটা কাটবো মাছের তেলের জন্য। আর একটা আলু দেবো, কারণ আলু না দিলে আবার ভালো লাগবে না। তা সব কুচিয়ে টুচিয়ে নিই, ততক্ষণ আমি মশলাটা গুঁড়ো করে নিই। এই যে গুঁড়ো করে করে নিয়েছি, এখন আমি কাঁচা লঙ্কা দিলাম আর জল দেবো, দিয়ে পেস্ট করে নেব। তো জলও দিয়ে দেবো, এই জল দিয়ে দিলাম। আর একটু এক এক ঘোল্লা দিলেই হবে। আর এই দেখো আমি এখন তরকারিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তরকারিটা হোক, মানে চাল কুমড়োর শাক, চাল কুমড়ো শাক না সরি, বাটা হয়ে গেছে। আমি এখন বেটে নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা <coughs> ঝাঁঝ বেরিয়ে গেছে। তাই আমি এখন মাছটার মধ্যে ঢেলে দেবো। এই দেখো সব মাছগুলোর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে একটু তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো। তাহলে আর বেশিক্ষণ ঝাঁঝ বেরিয়ে গেছে সর্ষে আর কাঁচা লঙ্কার, জানো না। তাই এই যে তেলও দিয়ে দিলাম, নুন টুন যেহেতু দেওয়াই রয়েছে তাই আর নুনটা দিলাম না, হলুদও দিলাম না। এবার আমি মাখিয়ে নেব, হয়ে যাবে। একদম মাখিয়ে নিয়েছি। কড়াইতে যখন দেব তেল আর একটু দেবো, আর হচ্ছে কয়টা কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দেবো। তাই এই যে চাল কুমড়োটা হচ্ছে, আর অল্প একটু হলেই হয়ে যাবে। লাস্টে নামানোর সময় একটুখানি মিষ্টি দেবো, যেহেতু চাল কুমড়ো তো তার জন্য।
তা এটা হতে থাকুক চাল কুমড়োটা, আর একটু হবে, কারণ জলটা টানলেই হয়ে যাবে। আর ভাতটা উঠিয়ে নিয়েছি, চিনিটা আমি দিয়ে দিলাম। তা চিনি দিয়ে আর একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তারপর মাছটা করে নেব। আর মাছের তেলটা আমি লাস্টে করব। মাছের তেল তোমার দাদাভাই খাওয়ার জন্য কীরকম করছে জানো না, অনেক দিন ধরেই বলছে, আমার ভালো লাগছে না, কারণ আমি এখন খেয়ে সহ্য করতে পারি না। আর মাছের তেলটা আমি বেগুন দিয়ে আলু দিয়ে ওদের ভেজে দেবো। আর মাছটা তো মাখিয়ে রেখেছি, দেখালাম। এই যে কি সুন্দর লাগছে কালারটা বলো। কাঁচা অবস্থায় ওরকম রেখেছি, তাতেই মনে হচ্ছে যে রান্না হয়ে গেছে। এটা একটু হবে।
তো এই দেখো চাল কুমড়োটা তো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি বাটিতে। আর কড়াই মুছে তেল দিয়ে দিয়েছি, আর এই যে কালো জিরা দিয়ে দিলাম অল্প একটু। তো এই যে এখন আমি মাছটা আগে বসাবো, তো মাছটা দিয়ে দেবো। এই যে মাছটা মাখিয়ে রেখেছি, পুরো সর্ষে পোস্ত আর হচ্ছে তেল, নুন, হলুদ এগুলো দিয়ে। তো এখন আমি মাছটা দিয়ে দেবো। দেখো বাটি ধরেই ঢেলে দিয়েছি একদম। আর এই যে জলটা দিয়ে দিলাম, এটা হচ্ছে বাটির জলটা মিক্সচারের, তো এই জলটা পরে দেবো। মাছটা দু পিঠ উল্টিয়ে দিই, মানে এক পিঠ হচ্ছে আর এক পিঠ উল্টিয়ে দেবো, তারপর দিয়ে জল দিয়ে দেবো। আচ্ছা, কারা কারা ইলিশ মাছ খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো হেভি প্রিয়। এই তাই হচ্ছে, এই উল্টে উল্টে দিচ্ছি, দিয়ে ওই জলটুকু দিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। আর মাছটা বেশ বড়ই ছিল, মাথা দিয়ে সাত পিস হয়েছে, মানে মাছ হয়েছে ছ পিস। এই উল্টে উল্টে দিয়ে দিলাম। এবার আমি জলটুকু দিয়ে দেবো, বাটির জলটুকু দুই পেটি উল্টে দিয়েছি। এবার এটা হতে থাক, আর জল দেবো না কিন্তু।
কাঁচা লঙ্কাগুলো দেবো, কাঁচা লঙ্কাটা তো গোটা গোটা কয়টা দেবো বললাম, তা ধুয়ে নিলাম। আমি ধুয়ে ঢুকিয়ে রাখি, তাও আর একটু ধুয়ে নিই। তাই যে মাছটার মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তা আস্তে আস্তে এটা ফুটুক। আর যেহেতু জল আমি কিন্তু দেইনি, ওই জলই দেওয়া, তা ফুটতে থাকুক। ঢাকা দিলে ভালো হতো, ভাবছি বাটিটা দিয়েই ঢাকা দিয়ে দিই। এই দেখো, এই সুন্দর হয়ে গেছে। আস্তে আস্তে ফুটুক, ততক্ষণে আমি মাছের তেলের বেগুন আর আলু পেঁয়াজটা কেটে নিই।
এই দেখো
একদম হয়ে গেছে, দেখেছো? এখন আমি নামিয়ে দেবো।
মাছ, ইলিশ মাছ হতে বেশিক্ষণ লাগে না, একদম নরম মাছ, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তা এখন হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এদিকে দেখো বেগুনটাও কেটে নিয়েছি, এই যে আলুও কেটে নিয়েছি, আর এই যে একটা পেঁয়াজ ছিলে নিয়েছি, ওটাকে এখন কুচাবো আর কাঁচা লঙ্কা কুচাবো, তাহলেই হয়ে যাবে। তা মাছটা এখন আমি বাটিতে নামিয়ে নেব। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও, কিন্তু অবশ্যই করে কমেন্টে জানাবা ইলিশ মাছ খেতে কারা কারা পছন্দ করো। আমার হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। মাছটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এটা তো চাল কুমড়ো হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এটার মধ্যে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার একটু কালো জিরে। তা দিয়ে দেবো পেঁয়াজগুলো, হুম দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দেবো আলুগুলো। এর মধ্যেও দুটো লেগে রয়েছে, দিয়ে দিই। তা এখন আমি আলুগুলোও দিয়ে দেবো। পেঁয়াজ আর আলু একসাথে ভাজা ভাজা হবে। এবার এটা নেড়ে চেড়ে নেবো, একটু লাল লাল হোক। দেখো আলুর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো, আর সামান্য একটু লঙ্কার গুঁড়োও দেবো। এই যে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এই যে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দেবো সব তেলগুলো। এই যে ফাঁকা করে দিয়ে দিলাম। তাই আমি তেলটাও দিয়ে দেবো। এই তেলটাও দিয়ে দিলাম। তেলটা একটু ভাজা ভাজা করে আমি দেখো এটা তো ভাজা ভাজা হয়ে এসছে, দিয়ে দেবো বেগুনগুলো। একবারে বেগুনগুলোও মজে যাবে সুন্দরভাবে। তো এই যে বেগুনগুলোকেও এখন এইভাবে দিয়ে দিলাম, বেগুনগুলোও মজে যাবে। কারা কারা মাছের তেল খেতে পছন্দ করে কমেন্টে জানিও। এই হচ্ছে ভাজা, ভাজা হোক। বেগুনটা দেওয়ার পরে দেখা যাচ্ছে কি সুন্দর লাল লাল মজে যাচ্ছে। আরও একটু আরও হবে, এখন নামাবো না, আর একটু ভেজ ভাজা ভাজা হবে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, যেহেতু পাতলা পাতলা করে দিয়েছি তো, হ্যাঁ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তা আজকে অনেক কাঁচা ধোয়া করেছি, সেগুলো কিছু কিছু তুলে আনছি। এই দেখো, চলো দেখবে। ঘরে এনে এই যে সব রাখলাম, ছেলের এই ড্রেস দুটো করে ড্রেস যেহেতু, একটা ধুয়ে দিই একটা পরে যায়, আর ওই বিছনার উপরে রয়েছে ওগুলো ভাঁজ করব। আর এই যে বাইরে সব রয়েছে মেলা, ওই পাশেও রয়েছে সব।
আজকে প্রচণ্ড রোদ। এখন শুধু ওইটা তেলটা হলেই হয়ে যাবে, তারপর বাসনগুলো ধোবো, গ্যাসটা মুছবো, হয়ে যাবে। মাছের তেলটাও হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো এই যে দেখছো বেগুনগুলোও কি সুন্দর গলে যায়নি একদম, এই যে গোটা গোটাই রয়েছে, এই দেখো গোটা গোটাই বেগুন রয়েছে। তো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এই যে এই বাটিটার মধ্যে এখন নামিয়ে নেবো। বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম, আর এখন জল নিয়ে এসেছি। এই যে গ্যাসটা মুছে নেব, গ্যাসটা মুছে নিয়ে নিচটা মুছে নিলেই হয়ে যাবে। তাহলে আমার আপাতত কাজ শেষ। ছেলে স্কুলে গেছে যেহেতু, ছেলে আসবে তাড়াতাড়ি চলে আসবে, তখন আমরা তাড়াতাড়ি খেয়ে নেবো। তা তোমার দাদাভাইও ঘরে নেই, কোথায় গেছে কি জানি বলতেও পারছি না। সব আমি একা একা কাজগুলো সারছি।
তো বন্ধুরা এই যে রান্না বান্না সব কমপ্লিট করে নিয়ে এসেছি। এই যে চাল কুমড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এই যে মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর এই যে তেল, মাছের তেল। তা এটা এখন দেবো ওদের, দিয়ে দিই। তা আজকের এই হচ্ছে মেনু, কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। তা খেতে বসে পড়েছি, ছেলেও চলে এসছে তাড়াতাড়ি, আজকে যেহেতু হাফ পরীক্ষা হাফ চলছে, তা যাই হোক খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার।
পরীক্ষা
রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে, আমি তো এখন মাছ খাবো না, ভাল লাগছে না, আমি এখন খাবো এই যে চাল কুমড়ো ঘন্ট দিয়ে। আর এনেছে এই দেখো, এর মধ্যে কি রয়েছে, এর মধ্যে রয়েছে ছানা জিলাপি, আর আমার জন্য এনেছে রসমালাই।
ছানার জিলাপি, হুম, রসমালাই।
রসমালাই এনে আর দেখাতে হবে না, এখন খোলার টাইম নেই, কেননা হাত এঁঠো, ভাত টাত খাবো, খাওয়া দাওয়া সেরে নিই।
একটা ডাব্বা বের করে দেখো। হুম হুম
কালকেও দোকান নেই, বাড়িতেই আছি। তো কারা কারা এরকম খাবার পছন্দ করো রাতে বা দিনে বা দুপুরে, যাই হোক, তাদের খাওয়া দাওয়াগুলো সেরে নিই।
হুম
ওটা আসতে করো,
হুম হুম।
তা খাওয়া দাওয়াগুলো সেরে নিই। কালকে তো ছুটি, গরম গরম রুটি খাবো বাড়িতে ভেজে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.